হ্যালো বন্ধুরা, আমি আপনাদের বন্ধু TUMPA এবং আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিছু জুয়েলারি পারচেস করেছি এবং সেইগুলো, আর এই জুয়েলারিগুলো কিন্তু আমি এক সপ্তাহ নেক্সট উইকে আমি এগুলো ইউজ করব, কারণ আমি এগুলো পারচেস করে আমি প্রথমে সেগুলো কিছুদিন ইউজ করি কখনো কখনো, কিন্তু কখনো কখনো আমি রেখে দিই। কিন্তু এগুলো আমি সিম্পল জুয়েলারি পারচেস করেছি বলে এগুলো কিন্তু আমি নেক্সট উইকটা আমি ইউজ করব, তাই আগে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমি এই নেকলেসটা কিনেছি, এটা খুবই সুন্দর একটা স্টোনের দেয়া, পুরো গোল্ড লুকের। মাই গড, কি সুন্দর লাগছে দেখতে নেকলেসটা দেখুন। আর আমি এই ইয়াররিংসটা নিয়েছি, এটা খুবই মানে একটু মানে মানে আগেকার দিনের মতো দেখতে একটা জুয়েলারি, একদম গোল্ড লুকের। আর আমার যে নেকলেসটা ছিল ওটা আমার সম্ভবত 220 এরকম ধরনের দাম নিয়েছিল, ওটা আমি সুপার মার্কেট থেকে কিনেছি। আর এটা আমি পাড়ায় যারা বিক্রি করতে আসেন তাদের থেকেই আমি নিয়ে নিয়েছি। আর দেখুন, এটাও খুব সুন্দর একটা ঝুমকো টাইপের, একদম গোল্ড লুকের। এটা আমি এক সপ্তাহ ধরে ইউজ করব। এটার দাম কত নিয়েছিল, 50 টাকা খুব সম্ভবত, নাহলে 100 টাকা, আমার ঠিক মনে নেই। আমি কিছুদিন আগে ইউজ কিনেছি এবং রেখে দিয়েছি। আর এটা আমি ইউজ করে ফেলেছি, কারণ এই ধরনের স্টোনের ডায়মন্ড লুকের জুয়েলারি আমার খুব ভালো লাগে। এগুলো আমার পিয়ার্স রিং আছে, সেই পিয়ার্স রিংয়ে আমি এগুলো ইউজ করি। আর এই যে এই ক্লিপ দুটো, আমি অনেক রকম ক্লিপ ইউজ করেছি, কিন্তু এগুলো এতই মজাদার ক্লিপ, এতই সুন্দর চুলে দিতে লাগে যে সেই জন্য আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এগুলো আমি ইউজ করে ফেলবো রেগুলার। আর আমি গ্লিসারিন সোপ নিয়েছি একটা, আমি এটা কন্টিনিউ করছি শীতকালের থেকে। আর আমি এই শ্যাম্পু নিয়েছি, প্যান্টিন শ্যাম্পুটা এখন ইউজ করছি।